প্রথমত আমি অন্য একটা ইনসিডেন্ট নিয়ে কথা শুরু করতে চাই যে ঢাকা ইউনিভার্সিটিতে দুই তিন দিন আগে যে ঘটনাটা ঘটলো একজনকে পিটিয়ে মেরে ফেলার, এবং আমি নিজে ওই ভিডিওটা দেখার পরে কিছুদিন খেতে পারিনি, কিন্তু দুদিন খুব অস্থিরতায় ছিলাম। কিন্তু একটু বাস্তবতার দিকে যদি তাকাই, এই ঘটনা প্রত্যেক দিন ঘটে চলেছে, শুধু মানুষের সাথে না, ঘটে চলেছে প্রাণীদের সাথে। মানে দেশের প্রতিটা জায়গায় আপনি যদি একটু খোঁজ নেন, এই একই ধরনের ঘটনা, পিটিয়ে মারা, বিষ দিয়ে মারা খাবারের সাথে, এসব করে প্রাণীদের অধিকার লঙ্ঘন করা, নির্যাতন করা, এটা কিন্তু প্রতিদিনের ঘটনা। মানুষের সাথে ঘটার কারণে আমরা যতটা ফিল করছি, আমরা যতটা ইমোশনাল হচ্ছি, প্রাণীদের সাথে যখন করা হয় আমরা সেটাকে আসলে পাত্তা দেই না। এবং আমরা যারা প্রাণীকর্মী আছি, আমরা যখন থানায় যাই এটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে, আইনগতভাবে কোনো ব্যবস্থা নিতে, আমরা কিন্তু সেটা নিতে পারি না। না পারার কারণ হচ্ছে এখনকার যে লটা আছে সেই লটা এতটা অপ্রতুল এবং এতটা ব্যাকডেটেড, মানে এতটা পুরনোপন্থী। এখন আমাদের সাধারণ নাগরিকদের কোনো অধিকার নাই যে আমরা থানায় গিয়ে একটা কেস ফাইল করব অ্যানিম্যাল অ্যাবিউজ নিয়ে। পুরোটা পাওয়ার দেওয়া আছে কর্মকর্তাদের কাছে, প্রাণী সম্পদ কর্মকর্তাদের কাছে। আমরা কোর্টে কোনো কেস করলে সেটা কিন্তু তারা নেয় না। তো এই যে পুরো দেশে প্রাণীদের সাথে যে নির্যাতন হয়ে চলেছে, এটার সলিউশনটা কি? এই যে কয়েকদিন আগে সৌদি কলোনিতে কুকুর গুলি করে মারা হয়েছে, ঠিক আছে? এখন আমি আপনাদের কাছে একটা কথা বলবো যে এই যে মানুষের সাথে একই ঘটনা যখন ঘটে, আপনারা কিন্তু খুঁজে বের করার চেষ্টা করেন যে ঘটনাটা কারা করেছে, কারা ক্রিমিনাল, তাদেরও ইন্টারভিউ নেওয়া হয়। কিন্তু প্রাণীদেরকে যে এভাবে নির্মমভাবে মারা হয়, গুলি করে, খাবারের সাথে বিষ মিশিয়ে, নানাভাবে পিটিয়ে, আপনারা কিন্তু কখনো এটা খোঁজ নিতে যান না যে কারা কাজটা করেছে। অথচ এটাও কিন্তু একটা ইলিগাল কাজ, এটা নিয়েও কিন্তু আইন আছে, কিন্তু আইনের প্রয়োগটা কেন থাকবে না? এই যে সৌদি কলোনিতে গুলি করে কুকুর মারা হয়েছে, ওদেরকে ড্রাই কেক দেওয়ার জন্য ডাকা হতো, হ্যাঁ, প্রত্যক্ষদর্শীরা দেখেছে ওরা ক্ষুধার তাড়নায় আসতো, ড্রাই কেক দেওয়া হতো, খাবারের লোভ দেখিয়ে কাছে আসলে কপালে গুলি করে মারা হতো। তো একটা সভ্য দেশে আমরা কি এটা আশা করতে পারি? আমরা কি এটা একসেপ্ট করতে পারি যেরকম হয়? এইটার রুটটা অনেক গভীরে। হ্যাঁ, এই যে ঢাকা ইউনিভার্সিটির ঘটনাটা যদি ধরি, ঢাকা ইউনিভার্সিটির হলগুলোতে কিন্তু গর্ভবতী বিড়াল তিনতলা থেকে ফেলে দেওয়া, হ্যাঁ, পিটিয়ে মারা, বিষ দিয়ে মারা, এমনকি জবাই করার ঘটনা ঘটেছে। এটা কিন্তু আপনারা মানে যেহেতু প্রাণীর সাথে, মানুষের সাথে না, আপনারা কিন্তু সেটা কভার করেন নাই, আপনারা কোনো ইনভেস্টিগেশন করেন নাই। মানুষের সাথে হলে আমরা যেটা ফিল করি, প্রাণীর সাথে হলে আমরা কেন ফিল করি না? আমাদের তো এটা চিন্তা করতে হবে যে ওরাও সৃষ্টিকর্তারই সৃষ্টি, ওদের ওরাও আমাদের সমাজের একটা অংশ।
ওরাও আমাদের ইকোসিস্টেম এবং জীববৈশিষ্ট্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, ওদেরকে তো সেই গুরুত্বটা দিতে হবে। এবং এই সৌদি আরবের সৌদি কলোনির ঘটনাটা নিয়ে এই ক্যান বোর্ডের সিইও, হ্যাঁ সিইওর সাথে মানে একজন আর্মির উচ্চ পদস্থ কর্মকর্তা যোগাযোগ করেছিলেন যে এটা একটা ইল্লিগাল ঘটনা। তার উত্তরটা ছিল যে কুকুরের সংখ্যা বাড়লে এভাবেই মারা হয়। তো একজন ওয়েল এডুকেটেড পার্সন যে হচ্ছে একটা ক্যান বোর্ডের সিইও, তার থেকে কি আমরা এই কথাটা আশা করতে পারি? তিনি কি আইনের কোনো ভ্রুক্ষেপ করছেন? মানে এই যে আইনে আছে কুকুর মারা যাবে না, এই যে সরকার মানে বদল হলো, আমরা আগের সরকারও একই ঘটনাই দেখেছি কিন্তু। হ্যাঁ, ডিএসসিসির যে মেয়র ছিলেন তাপস, উনি কিন্তু গত চার বছর ধরে কুকুর নিধনই করে গেছেন, বেওয়ারিশ কুকুর নিধন করে গেছেন, ডাম্পিং জোনে ফেলে মানে খাবার পানির অভাবে কুকুরগুলো মারা গেছে, এটাই ওনার মেইন কাজ ছিল। তো নতুন সরকার যখন এসেছে আমাদের কিন্তু আশা ছিল এগুলো আর হবে না।
আপনাদের আপনার এখন কি দাবি? আপনাদের দাবিটা কি?
দেখুন, এই যে সৌদি কলোনিতে গুলি করে কুকুর মারা, এই ঘটনায় যে মেয়েটা সাক্ষী ছিল, যে মেয়েটা ব্যাপারটা প্রকাশ করেছে, তাকে থ্রেট দেওয়া হচ্ছে, তাকে ক্যান্টনমেন্ট বোর্ড থেকে থ্রেট দেওয়া হচ্ছে। এটা তো হওয়ার কথা না। মানে নতুন দেশে আমরা এগুলো কেন অ্যাকসেপ্ট করব? তাহলে তো একই জিনিসই হয়ে যাচ্ছে, আইনের কোনো প্রয়োগ নাই। আমরা চাই আইনের সুষ্ঠু প্রয়োগ হোক প্রাণীদের জন্য, মানুষের জন্য। এই যে পিটিয়ে মারা, বিষ দিয়ে খাবার খাবার খাইয়ে মানুষ মারা হচ্ছে যেভাবে, এদেরকে খাবারে বিষ দিয়ে মারা হচ্ছে, কথা কিন্তু একই। হ্যাঁ, এই প্রাণীদের মারতে মারতে মানুষ মারা এখন শুরু হয়েছে, এইটা কিন্তু রিলেটেড। তো এটা বন্ধ করতে হবে এবং নতুন একটা আইন প্রণয়ন করতে হবে যেটাতে আমরা সাধারণ মানুষরা সরাসরি কেস করার একটা সুযোগ পাই, যেটা আমাদের এখন ক্ষমতা নাই। ম্যাজিস্ট্রেট যাতে সরাসরি একটা ব্যবস্থা নিতে পারেন। যেটা বললাম যে সিইও যখন এই ধরনের ঘটনা ঘটায় তখন আমরা কার কাছে বিচার চাবো? প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন ফরিদা আক্তার ম্যাম, ও ম্যামের কাছে আমাদের হাত জোড় করে অনুরোধ যে আমরা তো এতদিন নিজের দায়িত্বে এবং নিজের উদ্যোগে কাজ করে এসেছি আমাদের মানবিকতার বোধ থেকে, সরকারের কোনো রকম ব্যাকআপ ছাড়া। আমরা এটুকুই চাই ওনারা আমাদের একটু সাপোর্ট দিক, ওনারা প্রাণীদের পক্ষে একটা নতুন আইন করুক, ওনারা এই যে অত্যাচারগুলো হচ্ছে এটার যথাযথ বিচারটা করুক, আমরা এটুকুই সাপোর্টটা চাই।